আসসালামু আলাইকুম সুপ্রিয় লিচু চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের লিচু চাষ সম্পর্কে কিছু কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি সার ও কীটনাশক কি পরিমাণ লিচু গাছে আপনারা দিলে ভালো, পরিচর্যা করলে ফলন খুবই ভালো হবে, লিচু আপনাদের খুবই ফলন হবে বা লিচুও খুব সুস্বাদু হবে, লিচুও আপনার খুব বড় বড় হবে। যে সাজেশন বা যে নিয়মে আমি সার ও কীটনাশক লিচু গাছে আমরা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এর আগে আমার লিচু চাষ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওই নিয়মে লিচু গাছে আপনারা পরিচর্যা করলে ইনশাল্লাহ খুবই ভালো ফলন পাবেন। কিন্তু এখন আপনার নতুন নিয়মে আমি লিচু গাছে আপনি সার ও কীটনাশক প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কি কি ব্যবহার করব সেটা আমি আপনাদের বলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে লিচু চাষ করতে গেলে আপনার কি পরিমাণ সার ও কি পরিমাণ কীটনাশক একটা গাছের প্রয়োগ করলে আপনি লিচু ভালো ফলন পাবেন। তো সুপ্রিয় দর্শক, লিচু আমরা কিন্তু অনেক সময় চাষ করে থাকি, কিন্তু দেখা যাচ্ছে লিচু হলে ফাইটে যায়, পোকা লাগে, ঝরি পড়ে যায় বা বড় হয় না বা আঠি হয়ে যায়, সমস্ত কিছু করেও কিন্তু আমরা ভালো ফলাফল পাইনি। কিন্তু আমরা কিন্তু লিচু চাষ করতে গেলে খুবই পরিচর্যা করার দরকার। যে পরিচর্যা না করলে আপনি লিচু ভালো হবে না বা আপনি বাজারে ভালো বিক্রয় করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, আমি সারের প্রথমে আগে সারের কথা বলে নিব, তারপরে শেষে আমি স্প্রের কথা বলবো। এই পদ্ধতিটা মানবেন ইনশাল্লাহ খুবই আপনার ফলন ভালো হবে ইনশাল্লাহ, হইতেই হবে। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা লিচুর মুকুল আসার আপনার এক মাস আগে লিচু গাছের মুকুল আসার এক থেকে আপনার তিরিশ থেকে চল্লিশ দিন আগে আমরা আমি একটা গাছ প্রতি হিসাব দিচ্ছি। তারপরে আপনাদের যত গাছের সার বা যাই লাগে আপনারা ওই মোতাবেক আপনারা ব্যবহার করবেন। একটা গাছে দেখা যাচ্ছে একটা গাছের বয়স দেখা যাচ্ছে আপনার পাঁচ বছর বা দশ বছরের গাছে গাছের বয়সের আমি সারের হিসাব দিচ্ছি। যারে ছোট গাছ দুই বছর তিন বছরের তারে একটু কম দিবেন, আমি পাঁচ বছরের উপরের গাছের হিসাব দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, সারের আপনার তেত্রিশ মানে একটা গাছে আপনার দিবেন হলো এক কেজি পটাশ, এক কেজি পটাশ লিচুর মুকুল আসার আগে এক কেজি হারে পটাশ, আর আমরা দিব জৈব সার পাঁচ কেজি হারে। এই সারটা আমরা মুকুল এক তিরিশ থেকে চল্লিশ দিন আগে আমরা দিয়ে রাখবো জমিতে, মানে খুঁড়ি দেখা যাচ্ছে লিচু গাছের গোড়ে আমরা এটা দিয়ে রাখবো। তাহলে দেখবেন দেওয়ার পরে এবার লিচুতে যখন আপনার ভরপুর আপনার মুকুল এসে যাবে, লিচু গাছে যখন আপনার ভরপুর যখন আপনার মুকুল এসে যাবে, সেই সময় আমরা দেখা যাচ্ছে টিএসপি দিব এক কেজি, আর আপনার ইউরিয়া ইউরিয়া দিব একশো গ্রাম একটা গাছ প্রতি, আর আপনার বিঙ্গ বরণ একটা গাছ প্রতি দিব আমরা পঞ্চাশ গ্রাম, আর থিওভিট দিব আমরা একটা গাছ প্রতি একশো গ্রাম, আর আপনার ক্যালসিয়াম জিঙ্ক দিব একটা গাছ প্রতি দুইশো গ্রাম। এই যে সারগুলো আমরা মিশায়া প্রত্যেকটা গাছের হাত দুয়েক তিন হাত দুধ দিয়ে আমরা ছিটায় দিয়ে মাটি একটু হালকা করে আপনার তিন ইঞ্চি মাটি খুঁড়ে আমরা তিন ইঞ্চি বা দুই ইঞ্চি মাটি খুঁড়ে সারটা গোল করে দিয়ে পানি দিব। দেওয়ার পরে দেওয়ার পরে যখন দেখছেন যে আপনার লিচু আপনার মুকুল মুকুলের থেকে যখন আপনার কড়ি আইসি বা আপনার মটরের দানার সমান সমান আপনার হয়ে যাবে, সেই সময় আমরা অনুখাদ্য সার দেব। আপনার ম্যাগমা দেখছেন সুপ্রিয় দর্শক, এ হলো আপনার ম্যাগমা। এটা একটা গাছ প্রতি আমরা দিব দুইশো গ্রাম। আর এই হলো আপনার গ্রোজিন, দেখতে পাচ্ছেন, এই গ্রোজিন দিব একটা গাছ প্রতি আমরা দুইশো গ্রাম। এই হলো অনুখাদ্য। আর আবার আমরা আবার বিঙ্গবরণ আবার আমরা দেবো একটা গাছ প্রতি পঞ্চাশ গ্রাম। আবার আর আর একটা গাছ প্রতি দেখা যাচ্ছে একশো গ্রাম ইউরিয়া। এই সারগুলো মিশায়া আমরা পুরা গাছ দিয়ে আবার আমরা দিয়ে আবার পানি দিব সুপ্রিয় দর্শক। আর বৃষ্টি হলেতে হলোই সেই সময়। এই হলো আপনার সার। তারপরে যখন লাস্টে যখন আপনার লিচু একটু সাইজ এসে যাবে, সেখন আমরা শুধু খালি ডিএপি সার গাছ প্রতি এক কেজি, গাছ প্রতি এক কেজি ডিএপি সার আমরা ছিটায় দেব। এই হলো আপনার লিচু গাছের প্রথমে থেকে শেষ পর্যন্ত লিচু হওয়া পর্যন্ত কি পরিমাণ সার ব্যবহার করবেন সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে বললাম। এটাই আমরা পরিচর্যা করব, দেখবেন যে খুবই ভালো ফলাফল পাবেন। এই হলো লিচু গাছের মাটিতে খাবার। এইবার উপরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কি কীটনাশক স্প্রে করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা স্প্রে করব। প্রথম অবস্থাতেই দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এর এটা হলো আপনার ভাটিমেক, এটা দেখতে পাচ্ছেন ভাটিমেক। এটা আমরা ষোলো লিটার পানিতে ষোলো মিলি, এই চব্বিশ মিলি, এটা লিটারে দেড় মিলি হারে দিব, এক লিটারে দেড় মিলি। আর এই দেখছেন প্লেনাম, এটা লিটারে এক গ্রাম। আর এ হলো আপনার রিডোমিল গোল্ড, দেখতে পাচ্ছেন, এটা দিব আমরা এক লিটার পানিতে তিন গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশা মুকুল ফুটার আগে এটা আমরা স্প্রে করে দিব পুরো গাছ ভিজায়া। এবার স্প্রে করার পরে দেখতে পাচ্ছেন আর আমরা কোনো আর গাছে স্প্রে করব না। মুকুল আসার পরে যেখানে আপনার মুকুল যখন পুরো পরিপূর্ণ আইসি যাবে, সেখন আপনার মুকুলের ফুল ফুটার আগে আরেকবার আমরা স্প্রে করব, যাতে আপনার কুয়াশায় বা বিভিন্ন রকমের ইয়া যাতে আপনার ওই মুকুলের সমস্যা না হয়। এবার মুকুলের ফুল ফোটার আগে মনে করেন মুকুল বের হয়েছে, ফুল ফোটার আগ মুহূর্তে আমরা আবার আরেকবার স্প্রে করব। আপনার এটা দেখতে পাচ্ছেন আপনার স্কোর, এটা স্কোর, এটা আমরা এক লিটার পানিতে হাফ মিলি দিব, এক লিটার পানিতে হাফ মিলি। আর এই এই হলো আপনার রিডোমিল গোল্ড, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই রিডোমিল গোল্ড আবার আমরা এক লিটার পানিতে দিব তিন গ্রাম। আর ওর সাথে দেখা যাচ্ছে আপনার ওই আপনার এই প্লেন আমি আবার আমরা দিব এক লিটার পানিতে এক গ্রাম। এই তিনটা ওষুধ আবার আমরা মুকুল ফোটার আগে, মুকুল ফুটে গেলে আর মৌমাছির সময় স্প্রে করা যাবে না, এই ওষুধগুলো আমরা স্প্রে করে দেব। এইবার মুকুল ফোটার পরপরই আপনার মৌমাছি ছেড়ি যাব যাব অবস্থায় আপনার ছোট ছোট লাখমাছির মতন আপনার দানা এসে যাবে, সেই সময় আমরা স্প্রে করব লিচুতেই। এইটা কিন্তু আপনাকে ফলো না করলে কিন্তু আপনি লিচুর ভালো ফলনও পাবেন না, বা লিচু আপনার ভালো ধরবেও না, বা লিচু বড়ও হবে না, বা লিচুতে আপনার ঝুপায় এক দেড়শো দুইশো করে আপনার এক এক ঝুপায় আপনার লিচু ধরতে হবে, বা একশো পঞ্চাশ টাকা লিচু সবসময় ধরতেই হবে, বা তেবেগা আপনি লিচুতে ফলন পাবেন। এইবার এই ওষুধগুলো আমরা ঠিক মতন পরিচর্যা করে দিব, আমি যেভাবে বলবো সেই নিয়মই আপনারা দিবেন, ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন লিচু গাছে। এইবার লিচুর যখন আপনার ই চলে আসবে, সেই সময় আমরা করব কি, দেখা যাচ্ছে আপনার এ হলো আপনার ভলিউম ফ্লাক্সি, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই এটা ভলিউম ফ্লাক্সি, এটা আমরা দিব লিটারে হাফ মিলি। আর আপনার ওই সময় দেখা যাচ্ছে আপনার কার্বন ডাইজিম গ্রুপের আপনার ওষুধ দিব, আপনার দেখা যাচ্ছে কার্বন ডাইজিম গ্রুপের শুধু কার্বন ডাইজিম, এই কার্বন ডাইজিম আর এ হলো ভলিউম ফ্লাক্সি, এই দুটো ওষুধ ভালো করে গাছ ভিজে আমরা স্প্রে করে দেবো। দেখবেন যে আপনার লিচু হেভি সুন্দর আপনার দাঁড়ায় গেছে, একদম লিচু দেখা যাচ্ছে কলমের মতন আপনার লম্বা লম্বা ছড়িয়ে এসে গেছে। ওই সময় আমরা দেখা যাচ্ছে আপনার লিচুতে দেখা যাচ্ছে ই হবে, আপনার মানে রোগবালাই সৃষ্টির ভাব আসবে বা ওই সময় লিচু ঝরার একটা ভাব হবে। আমরা ওই সময় আবার দেখা যাচ্ছে এ হলো আপনার আবার রিডোমিল গোল্ড, আবার আমরা দিব রিডোমিল গোল্ড আর সাথে আপনার পোটোজিম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ হলো রিডোমিল গোল্ড লিটারে তিন গ্রাম, পোটোজিম দিব আমরা লিটারে দুই গ্রাম, আর ওর সাথে আবার আমরা ভলিউম ফ্লাক্সি দিব লিটারে হাফ মিলি। আবার ওই তিনটা ওষুধ দিয়ে আমরা আবার স্প্রে করে দেবো। এইবার স্প্রে করার পরে দেখছেন যে লিচু যখন আপনার আপনার সাইজ এসে গেছে বা এই সাইজ আপনার এত বড় বড় গোল গোল সাইজ এসে গেছে, এই সাইজে আপনি লিচু দেখা যাচ্ছে আপনার সেই সময় পোকার আক্রমণ হয় আর লিচু ফাইটি যায় আর দাগি ধরে। এই জন্যে আমরা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনার ওই পোকার কারণে এ হলো আপনার এনসিপিও, এটা আমরা দিব লিটারে হাফ মিলি এই এনসিপিও, আর এই অ্যামিস্টার টপ দিব লিটারে দেখা যাচ্ছে আপনার এক মিলি, আর আপনার বিঙ্গ বরণ লিটারে দিব এক গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা আবার স্প্রে করব লিচুর লিচুতে। এবার এমনভাবে স্প্রে করব যেন স্প্রেটা চুই জানে আপনার ওই লিচুর পাশা সোজা বা মুখের নিচে নিচ সোজা যাতে আপনার জমে না থাকে, পানির টোপটা যাতে জমে না থাকে, যাতে লিচুতে এমনভাবে ধোঁয়া ভাবে স্প্রে করব যাতে লিচুর গা শুকায়া যায় সাথে সাথে, লিচুর পানির সুই যাতে আপনার নিচের টোপের মতন লিচুর এই সোজা যাতে আপনার না ধরে, এইভাবে আমরা স্প্রে করব। আবার দেখা যাচ্ছে আপনার দুই থেকে তিনবার দেখা যাচ্ছে আপনার লিচু কোনো ধরনের পোকার আক্রমণ বা কোনো রোগ বালাই বা কোনো সমস্যা হবে না। এতেও যদি আপনারা বুঝতে না পারেন আমার এই ভিডিও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বুঝায় দিব।
আর যে নিয়মে আমি আপনি লিচু গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ কীটনাশক, কোন কোন ওষুধগুলো আপনি লিচু গাছে সঠিক পরিমাণে আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আর লিচু গাছে অনেক সময় দেখা যাচ্ছে এই সব রোগই কিন্তু আপনার হয়, মূলত মেন রোগ হয় আপনার লিচু ঝরে পড়া, লিচু গা ফাইটে যাওয়া, লিচুর পোকা হওয়া, এই হলো তিনটা রোগ। আর লিচু বড় না হওয়া, লিচুর গাছে মাংস না হওয়া। আমরা মাংস বাড়ানোর জন্য প্রোটোজেন ইউজ করব। এবার এটা কিন্তু এমন একটা এই ভিটামিন, এটা যতবার ব্যবহার করবেন ততবার কিন্তু আপনার লিচু খালি মাংসই বৃদ্ধি হবে, সহজে কিন্তু আপনার লাল হতে, লাল টকটকে হতে জানবে না। এটা যদি আপনি লিচু লাল করার সময় যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার আবার লিচু লাল হতে যাবে না। আপনার এটা দেখা যাচ্ছে দুইবার তো তিনবার হাইস্ট ব্যবহার করবেন, দুইবার ব্যবহার করলেই হয়, তারপরে লাস্টে আর ব্যবহার করবেন না। লাস্টে ব্যবহার করলে কিন্তু লিচুর কালার কিন্তু কাঁচা কাঁচাই ভাব থাকবে, সেই জন্য আমরা এটা লাস্টে আর ব্যবহার করবো না। এই দিক আপনার বাড়ন্ত পর্যায়ে দুইবার ব্যবহার করব, করার পরে আমরা এই ওষুধেই ব্যবহার করব, বিঙ্গো বরণ, অ্যামিস্টার টপ আর আপনার এই এনসিপিও। আর সেই সময় যদি মনে করেন আমরা কার্বন ডাইজিন গ্রুপের ওষুধ ক্যালিবার আছে, সেটা আমরা লিটারে দুই গ্রাম হারে এই অ্যামিস্টার টপ, এনসিপিও আর ক্যালিবার, এই তিনটা ওষুধ দিয়ে আমরা খালি গাছে স্প্রে করে দেবো। কোনো লিচু দাগি ধরা, কোনো পোকা বা কোনো আপনার কোনো ধরনের আপনার কোনো সমস্যা থাকবে না। তো ইনশাল্লাহ লিচুতে সঠিকভাবে পরিচর্যা করেন, খুবই লাভবান হবেন। আরও কোনো সমস্যা হলে আপনাদের এলাকায় উপসহকারী আছে, তার সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার তারাও আপনার কম ঠিক করে দেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও যেন দিতে পারি সেই জন্য আপনারা বেল আইকনটাও বাজায় দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।